ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে যে মেডিসিনটি সম্পর্কে রিভিউ করব তার নাম হচ্ছে Causticum। Causticum ওষুধটি মূলত অনেকগুলো রোগের ক্ষেত্রে কাজ করে থাকে। প্রথমত Causticum ওষুধটি আমাদের বিষণ্ণতা এবং আবেগ নিয়ন্ত্রণের সমস্যায় কাজ করে থাকে এবং পোড়া দাগের সমস্যায় যাদের হাত পা পুড়ে যায় তাদের ক্ষেত্রেও কাজ করে থাকে এবং যাদের বারবার প্রস্রাব হয় এবং কণ্ঠস্বর হারানো, দেখা গেছে স্বাভাবিক কণ্ঠের তুলনায় যদি একটু অস্বাভাবিক কণ্ঠস্বর হয় তাহলে ওই সকল রোগীর ক্ষেত্রে এই ওষুধটি কাজ করে থাকে, অর্থাৎ এই Causticum ওষুধটি কাজ করে থাকে। এবং যাদের প্যারালাইসিস রয়েছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি কাজ করে থাকে। তো এতগুলো রোগ সম্পর্কে যদি একটি ওষুধ কাজ করে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমি আপনাদের নিকট রিকোয়েস্ট করব যে এই ওষুধটির গুণাগুণ সম্পর্কে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো এই Causticum একটি গভীর কার্যক্ষম হোমিওপ্যাথিক ওষুধ যা মূলত স্নায়বিক রোগ, প্যারালাইসিস, পেশির দুর্বলতা এবং কণ্ঠস্বর হারিয়ে যাওয়ার মতো সমস্যা ব্যবহৃত হয়। এটি একটি অ্যান্টিপ্যারালাইটিক রেমেডি, মানে হচ্ছে যে পক্ষাঘাতজনিত সমস্যা এটি বিশেষভাবে কার্যকর। Causticum two hundred সাধারণত তখন ব্যবহৃত হয় যখন রোগ ধীরে ধীরে শরীরের উপর প্রভাব ফেলছে এবং মনের মধ্যে হতাশা, ভয় বা আবেগজনিত চাপ রয়েছে, তখনই এটি ভালো কাজ করে। তো এখন আমরা আলোচনা করব যে পক্ষাঘাত বা প্যারালাইসিসে এটি কিভাবে কাজ করে। মুখের এক পাশ অবশ হয়ে যাওয়ার ক্ষেত্রে এই ওষুধটি গ্রহণ করা যাবে। চোখ বা জিভের কার্যক্ষমতা হারানোর সমস্যা এটি গ্রহণ করা যাবে। বৃদ্ধ বয়সে পা টেনে টেনে হাঁটা বা পায়ে দুর্বলতা অনুভব করা, এই সকল সমস্যায় এই Causticum ওষুধটি সেবন করা যাবে। পেশির শক্তি কমে যাওয়া সমস্যায়ও এই Causticum ওষুধটি গ্রহণ করা যাবে। এবং যাদের কণ্ঠস্বর হারানোর সমস্যা থাকে, হঠাৎ করে গলা বসে যাওয়া, দীর্ঘদিন ধরে গলার সুর ঠিক না থাকা, ঠান্ডা লাগার পর গলা থেকে আওয়াজ না বের হওয়া, এই সকল সমস্যায় গলার এই Causticum ওষুধটি গ্রহণ করা যাবে। আবার যাদের বারবার প্রস্রাব হয় বিশেষ করে রাতে, তাদের ক্ষেত্রে এই ওষুধটি কিন্তু কার্যকর। প্রস্রাব আটকে থাকা কিন্তু চেষ্টায়ও বের হয় না, অর্থাৎ প্রস্রাব চলে আসে কিন্তু দেখা গেছে যখন করতে যান তখন প্রস্রাব আসে না, তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুবই কার্যকরী। বারবার প্রস্রাব পায় কিন্তু অল্প অল্প করে হয়, তাদের ক্ষেত্রে এটি গ্রহণ করা যায়। এবং ছোট বাচ্চাদের নৈশকালীন বিছানা ভিজিয়ে ফেলা, অর্থাৎ রাত্রেবেলা শোয়ার সময় প্রস্রাব করে বলতে পারে না, ওই সকল বাচ্চাদের ক্ষেত্রে এটি গ্রহণ করা যাবে। এবং পোড়া দাগ কমাতে, পোড়া দাগ দূর করতে এটি গ্রহণ করা যাবে। আগুনে বা গরম জিনিসে পুড়ে যাওয়ার পর ত্বকে জ্বালা পড়ার সমস্যা এটি গ্রহণ করা যাবে। এবং পুরনো পোড়া ক্ষত সারাতেও এটি গ্রহণ করা যাবে। দেহের যে কোনো অংশে স্থায়ী জ্বালা অনুভব করলে তখন এই পর্যন্ত সেবন করতে পারবেন, কি মাত্রা সেবন করতে পারবেন, এই সকল সমস্যা সম্পর্কে, এই সকল ডোজ সম্পর্কে আমরা এখন আলোচনা করব। তো এই Causticum ওষুধটি আপনি মূলত সকালে এবং রাত্রে ভরা পেটে সেবন করবেন। চার পাঁচ ফোঁটা ওষুধ সামান্য পরিমাণ পানির সাথে মিক্স করে সেবন করতে হবে। তো আজকে আমাদের এই ওষুধটি সম্পর্কে আলোচনা এই পর্যন্ত শেষ করতেছি। আপনাদের নিকট রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং পরবর্তী কোন মেডিসিন বা কী নিয়ে রিভিউ করবো তা কমেন্টে জানিয়ে দিবেন।